যে সকল যুবক একসময় বেকার ছিল, যাদেরকে মনে করা হতো সমাজের বোঝা, তারা আজ পেয়ারা চাষের মাধ্যমে হয়েছেন স্বাবলম্বী। চারা রোপণের ছয় মাস পর থেকেই তাদের বাগানে ধরেছে মুখরোচক ও নজর কাড়া পেয়ারা। ফলন এতই হয়েছে যে গাছের ডালগুলো মাটির সঙ্গে ছুঁই ছুঁই করছে। শুনে অবিশ্বাস্য মনে হলেও বাস্তব চিত্রটি এমনই। এ সকল বাগানে চাষ করা থাই জাতের পেয়ারা গাছ রোপণের ছয় মাস পর থেকেই ফলন দিচ্ছে। ঝিনাইদহের কোটচাঁদপুরের নওদা গ্রামের চাষি আব্দুস সালাম গত তিন বছর আগে এক বিঘা জমি দিয়ে শুরু করেছিলেন পেয়ারা চাষ। এখন তার পেয়ারা বাগান রয়েছে এগারো বিঘা জমিতে। প্রতি বছর শীত ও বর্ষা মৌসুমে পেয়ারা বিক্রি করে তার লাভ হয় তিন লক্ষ টাকা।
পেয়ারা চাষ আমার শুরু এক বিঘা থেকে। এক বিঘা জমির থেকে এখন আমার বর্তমান চাষ হচ্ছে এগারো বিঘা। আমি এক বিঘা থেকে পেয়ারা চাষ করে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা পাইছি এবং আমি সেখানে খরচ করেছি সত্তর থেকে আশি হাজার টাকা।
আব্দুস সালামের মতো জেলার বিভিন্ন উপজেলায় চাষিরা ঝুঁকছেন পেয়ারা চাষের দিকে। পোকার হাত থেকে রক্ষা ও রসালো করতেই গাছের পেয়ারার গুটি আসার পর সেগুলোতে ব্যাগিং পদ্ধতি ব্যবহার করা হয়। জেলায় এবার পেয়ারার আবাদ হয়েছে পাঁচশো ছয় হেক্টর জমিতে। এর মধ্যে কোটচাঁদপুর উপজেলাতেই আবাদ হয়েছে দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে। প্রথম বছর প্রতি বিঘা জমিতে পেয়ারা আবাদে খরচ সত্তর থেকে আশি হাজার টাকা, আর পরবর্তী বছর থেকে খরচ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। ফলন ভালো হলে বছরে বিঘা প্রতি পেয়ারা হয় প্রায় পাঁচশো মণ। এখন চাষিরা ক্ষেত থেকে প্রতি কেজি পেয়ারা বিক্রি করছেন সত্তর টাকা দরে। এতে করে মোট খরচের ওপর প্রতি কেজি পেয়ারাতে চাষি লাভ করে চল্লিশ টাকা। ফলে এ চাষে সফল হচ্ছেন চাষিরা।
আমরা এক বিঘা পেয়ারা চাষ করতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা খরচ এবং এতে আমরা বাৎসরিক অর্থাৎ দুই সিজনে তিন থেকে চার লক্ষ টাকা এখানে মাল বেচা বিক্রি করতে পারি। এতে দেখা যায় আমাদের আনুষঙ্গিক খরচ খরচা বাদ দিয়ে প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা আমাদের প্রফিট বা লাভ অংশ থাকে।
আমরা এই বাগান থেকে এখন পেয়ারা ছিটতেছি, এগুলা প্যাকিং করে ঢাকা, কুষ্টিয়া বিভিন্ন জায়গায় আর কি মোকামে পাঠাবো কার্টুন করে।
বাগান থেকে সংগ্রহ করে পেয়ারা বাছাই করে ঢাকা, কুষ্টিয়া, পটুয়াখালী সহ বিভিন্ন জেলার মোকামে সরবরাহ করছেন ব্যবসায়ীরা। এতে প্রতি কেজিতে খরচা খরচ বাদ দিয়ে গড়ে পাঁচ থেকে দশ টাকা লাভ থাকে।
আমরা এখন এই পেয়ারাটা ছিঁড়তেছি, এটা ভালোভাবে প্যাকিং করবো, করে এই পেয়ারাটা বিভিন্ন ইয়েতে কুষ্টিয়া, তারপরে ঢাকা বিভিন্ন জায়গায় গাড়িতে করে বাস বা ট্রাকে মনে করেন এটা চালান করবো। এটা আমাদের আছে কেজি প্রতি পাঁচ টাকা সাত টাকা খরচ খরচা বাদ দিয়ে লাভ থাকে আমাদের।
আমাদের এই পেয়ারার অতিরিক্ত সুস্বাদ, এই কারণে এর মান ভালো, এই কারণে এই পেয়ারাটার অতিরিক্ত চাহিদা।
বিষমুক্তভাবে জেলায় পেয়ারার চাষ হচ্ছে। এখানে থাই জাতের পেয়ারার চাষ বেশি হয়। ভবিষ্যতে চাষিরা যাতে আরও লাভবান হতে পারে এবং পেয়ারার চাহিদা বৃদ্ধি পায় সে ব্যাপারে কৃষি বিভাগের প্রচেষ্টা অব্যাহত রয়েছে।
থাই পেয়ারা তিন পাঁচ সাত এই জাতের পেয়ারাগুলো কৃষকগণ আবাদ করছে। থাই পেয়ারাগুলির আকারে বড়, যার প্রেক্ষিত পরিপ্রেক্ষিতে দুইটাতে এক কেজি হয়। এই পেয়ারা বেচে কৃষকগণ সত্তর থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারছে। অন্যান্য ফসলের থেকে আয় বেশি বলে আমাদের দিনে দিন দিন এটার আবাদ বৃদ্ধি পাচ্ছে। ফলের একটা পোকা আছে যার নাম ফলের মাছি পোকা। এরা বিভিন্ন ফলকে ক্ষতি করে, যার জন্য ফলের মাছির থেকে রক্ষা করার জন্য আমরা কৃষককে ব্যাগিং পদ্ধতির মাধ্যমে কিভাবে পেয়ারা উৎপাদন করা যায় বিষমুক্তভাবে, এই ব্যাপারে হাতে কলমে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে তাদের প্রশিক্ষণ দিয়ে আসছি। ভালো জাতের চারা, ভালো জাতের বীজ দ্বারা পেয়ারা উৎপাদন করা এবং বিষমুক্তভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শক্রমে পেয়ারা আবাদ করতে পারলে দিন দিন এটার উত্তরোত্তর এলাকা বৃদ্ধি পাবে।
সাধারণত জমিতে পেয়ারা চারা রোপণের পর থেকেই ভালো করে পরিচর্যা করা গেলে একটানা সাত আট বছর পেয়ারা সংগ্রহ করা যায়।